আর আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন বাঁশিয়াল উজ্জ্বল সাহেব, তো তিনি কিন্তু এখন বাঁশি বাজিয়ে আপনাদেরকে দেখাবে। আসসালামু আলাইকুম গাইজ, আমাদের নতুন ক্যামেরা আমরা একটু চেক করতেছি। আয় উজ্জ্বল আয়। তো আমাদের নতুন ক্যামেরা কিনেছি, ক্যামেরাটা একটু চেক করতেছি। নতুন ক্যামেরার ভিডিও কেমন হয় অবশ্যই আমাদের কমেন্ট একটু জানাবেন। আমরা কিন্তু ক্যামেরা চেক দেওয়ার জন্য দেখুন আমরা কিন্তু যে লাইনে চলে এসেছি। তো দেখুন আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে আমাদের গ্রামটা একটু দেখাই। দেখুন, আর আমাদের ক্যামেরার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। আমরা কিন্তু ক্যামেরাটা চেক দিচ্ছি যে আসলে আমাদের ভিডিওটা কেমন হচ্ছে। তো দেখুন এটা কিন্তু আমাদের গ্রাম। দেখুন এই আমার পিছে আল হেকমা কলাডেমি স্কুল, তো দেখতে পাচ্ছেন তো। আর এইটা হচ্ছে চক, যেটাকে অনেকেই বিল বলে, কেউ মাঠ বলে, আমরা চক বলি। তো বিশেষ করে আমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের ক্যামেরাটা চেক দেওয়া, যে এই নতুন ক্যামেরার ভিডিও কেমন হয়। আমার পিছে দেখতে পাচ্ছেন পিকে মাবুদ বসে আছে ওখানে, আর ওখানে দেখতে পাচ্ছেন সেই যার কথা না বললেই নয়, শীর্ষ ব্যবসায়িক হোটেল বিজনেসম্যান, যার নাম শিহাব খান। তো তিনি কিন্তু আজকে ওই হোটেল বন্ধ করে চলে এসেছে, আমাদের সঙ্গে ভিডিও করবি। আর আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন বাঁশিয়াল উজ্জ্বল সাহেব, তো তিনি কিন্তু এখন বাঁশি বাজিয়ে আপনাদেরকে দেখাবে। আর ওর বাঁশি বাজানো কেমন হয় অবশ্যই আমাদের একটু কমেন্টে জানাবেন, কেমন লাগে ওর বাঁশি বাজানো। ও কিন্তু অনেক লোকের বাঁশি বাজানো শিখিয়েছে, অনেক দূর দূরান্ত থেকে ওর কাছে বাঁশি বাজানো শিখতে আসে। সেই পুরাতন একজন বাঁশিয়াল। তো এই বাঁশি বাজানো আপনাদেরকে আজ আমরা দেখাবো, আর এই নতুন ক্যামেরায় ভিডিও হবে। তো ভিডিওতে একটি লাইক দিতে বলবেন।